কোচিংয়ের কোনো অভিজ্ঞতা না থাকা গম্ভীরকে কেন কোচ করল BCCI? এই প্রশ্নটাই ঘোরাফেরা করছে সমর্থকদের মধ্যে। Cricket ছাড়ার পর গৌতম গম্ভীর কমেন্ট্রি শুরু করেন। এরপর দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে তিনি সাংসদ হিসেবে নির্বাচিত হন। সাংসদ হিসেবে কাজ করার পাশাপাশি তিনি ধারাভাষ্যের কাজ চালিয়ে যান। এরপর তিনি যোগ দেন ম্যানেজমেন্টে। আইপিএলে লখনৌ সুপার জায়ান্টের মেন্টর হিসেবে যোগ দেন। সেখানে দুটি বছর কাটানোর পর আসেন কলকাতা নাইট রাইডার্সে। আর কেকেআরে একটি বছর মেন্টর হওয়ার পরেই তিনি যোগ দিচ্ছেন ভারতের জাতীয় দলের কোচ হিসেবে। তবে গৌতম গম্ভীর অতীতে যে দুটি দলে ছিলেন সেটাতে ছিলেন মেন্টর হিসেবে, তিনি কোচিং করাননি, ফলে তার কোচিংয়ের অভিজ্ঞতা নেই। কিন্তু কেন তাকে টিম ইন্ডিয়া প্রধান কোচ করল? এই প্রশ্নের উত্তর দিয়েছে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের তরফে জানানো হয়েছে, গৌতম গম্ভীর ক্রিকেটের পরিবর্তন খুব কাছ থেকে দেখেছেন। আধুনিক যুগে ক্রিকেটে দ্রুত বদল হচ্ছে। নিজের কেরিয়ারে অনেক আলাদা আলাদা ভূমিকায় কাজ করেছেন তিনি। ভারতীয় ক্রিকেটের উন্নতির জন্য গম্ভীরের দৃষ্টিভঙ্গি রয়েছে, যেটা তিনি তার অভিজ্ঞতা দিয়ে কাজে লাগাতে পারবেন। এর সঙ্গে রয়েছে গম্ভীরের পরিকল্পনা করার ক্ষমতা। তিনি খুব ভালো স্ট্র্যাটেজি তৈরি করতে পারেন, এমনটাই জানায় ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। ভারতীয় দলের কোচের দায়িত্ব নেওয়ার আগে গৌতম গম্ভীর ভারতীয় ক্রিকেট বোর্ডকে দিয়েছিল পাঁচটি শর্ত। সেই শর্তগুলোই বলে দেয় কেন গৌতম গম্ভীর অন্য সবার থেকে আলাদা, কেন তিনি ক্যাপ্টেন ও মেন্টর হিসেবে এতটা সফল। কি কি শর্ত দিয়েছিলেন গম্ভীর? প্রথম শর্ত হিসেবে গম্ভীর বলেছিলেন, ভারতীয় দলের ক্রিকেট সংক্রান্ত সমস্ত বিষয় থাকবে তার নিয়ন্ত্রণ। BCCI এর কর্তাদের কোনো হস্তক্ষেপ তিনি মানবেন না। দ্বিতীয় শর্তে তিনি বলেন, নিজের পছন্দ মতো সহকারী কোচেদের বেছে নিতে পারবেন তিনি। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং কোচের ব্যাপারে কারোর অনুরোধ বা সুপারিশ তিনি শুনবেন না। তৃতীয় শর্ত হিসেবে তিনি যেটা তুলে ধরেন সেটা অত্যন্ত সাহসী পদক্ষেপ। তিনি বলেন, দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন ট্রফিতে অগ্নি পরীক্ষা দিতে হবে রোহিত শর্মা, বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজা এবং মোহাম্মদ শামিকে। চার সিনিয়র ক্রিকেটারের জন্য ভারতীয় দলের দরজা তিনি ততদিন পর্যন্ত খোলা রাখবেন। তারা যদি এই ভারতীয় দলকে চ্যাম্পিয়ন করতে না পারে তাহলে দল থেকে বাদ পড়তে হবে তাদের। চতুর্থ শর্ত হিসেবে তিনি বলেন, টেস্ট এবং সাদা বলের ক্রিকেটের জন্য পৃথক দল চাই তার। ক্রিকেটারদের চাপ এবং দক্ষতার কথা বিবেচনা করে দল নির্বাচন হবে। পঞ্চম শর্ত হিসেবে তিনি জানান, এখন থেকেই দু হাজার সাতাশ সালের একদিনের বিশ্বকাপের পরিকল্পনা তৈরির কাজ করতে দিতে হবে। দলকে বিশ্বকাপের জন্য তৈরি করাই হবে তার প্রধান লক্ষ্য। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড গৌতম গম্ভীরের দেওয়া এই পাঁচ শর্ত মেনে নিয়েছে। দু হাজার সাতাশের একদিনের বিশ্বকাপ পর্যন্ত দলের হেড কোচের দায়িত্বে থাকবেন তিনি। এই সময়ের মধ্যে রয়েছে আইসিসির চারটি মেজর টুর্নামেন্ট। ক্রিকেটার গৌতম গম্ভীরের পর এবার গুরু গম্ভীরের হাতে বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখছে ভারতীয় ক্রিকেট সমর্থকরা।
আপনারা দেখছেন BENGAL TIMES। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES Facebook পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।